আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে থাকা কাপড় দিয়ে কীভাবে সহজে মাস্ক তৈরি করা যায়। এই জন্য আমি দুই টুকরা কাপড় নিয়েছি। এখানে চওড়ায় নিয়েছি 9 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 6 ইঞ্চি। এবার কাপড় দুই টুকরাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে নিতে হবে। চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার 1 ইঞ্চি বন্ধ সাইডের নিচের দিকে 1 ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম আর খোলা সাইডের উপর থেকেও 1 ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম। এবার দুইটা দাগকে একটু বাঁকা করে অ্যাডজাস্ট করে দিতে হবে। ড্রয়িংটা যদি ভালো না হয় তাহলে মাস্কের কাটিংটাও ভালো হবে না, কাটিংটা ভালো না হলেও মাস্কটাও সুন্দর হবে না। তাই জন্য আমি সুন্দর করে ড্রয়িং করে তার উপর থেকে মাস্ক যেভাবে ড্রয়িং করেছিলাম সেভাবেই আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবার যে জয়েন্ট ছিল কাপড়ের সেই জয়েন্টের মাঝখান থেকেও কেটে নিতে হবে। তাই আমি মাঝখান থেকেও সুন্দর করে কাপড়টা কেটে নিলাম যাতে চারটা কাপড়ের টুকরাই সমান হয়।
কাপড়ের টুকরাগুলো যদি সমান না হয় তাহলে মাস্কটাও সুন্দর হবে না। এবার সেলাই করে নেওয়ার পালা। এবার আমি সেলাই করে নেব, দুটো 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 করে সেলাই করে নেব। দুটো কাপড় একসঙ্গে ধরে রাউন্ড করা যে অংশটুকু, রাউন্ড অংশটুকু সেলাই করে নেব। আমি ডাবল সেলাই দিয়ে নেব, তাই জন্য এই কাপড় সেলাইটা উল্টে নিয়ে তারপর ডাবল সেলাই দিয়ে নিলাম। এই একই পর্যায়ে আরও যে দুইটা কাপড় আছে, যে দুইটা টুকরা, সেই কাপড়ের টুকরা দুইটাও সেলাই দিয়ে নেব। এবার আমি সাইডটা কেটে নেব। সাইডটা কেটে নিলে ফিনিশিংটা অনেক সুন্দর হয়, তাই জন্যে আমি সাইডটা কেটে নিয়ে কাপড়টা উল্টে নিলাম। এই যে দেখেন কি সুন্দর লাগছে কাপড়টাও, দুইটাই উল্টে করে নিতে হবে। এবার একটার উপর একটা কাপড় রেখে উল্টো সোজা পাশ মিলিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তা না হলে কিন্তু সুন্দর হবে না, সেটিংটা সুন্দর হবে না। তাই জন্য আমি সুন্দর করে ধরে ডাবল সেলাই করে দিয়ে নিলাম। এবার অপর পাশ থেকেও সুন্দর করে ধরে ডাবল সেলাই দিয়ে নিতে।
ডাবল সেলাই দেওয়া হয়ে গেলে কাপড়টিকে এইভাবে করে উল্টিয়ে নিতে হবে। দেখেন আপনারা এভাবে সহজে উল্টানো যায়। কাপড়টাকে উল্টিয়ে এবার রাবার অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য আমি 7 ইঞ্চি বরাবর রাবার, 7 ইঞ্চি বরাবর রাবার কেটে নিতে হবে। আমি একই মাপে 7 ইঞ্চি বরাবর দুটো রাবার কেটে নিলাম। এবার রাবারটিকে মাস্কের ভেতরে যে ফাঁকা জায়গাটা সেখানে ইনসাইড করে নিতে হবে। ইনসাইড করে সেলাই দিয়ে নিতে হবে। একই রকমভাবে এই মাথায় সেলাই দিয়ে নিতে হবে, তাই আর দেখালাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট।